আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বললেন রেগে। এই যে সুন্দর একটা কবিতা, আমরা ক্লাস 2-তে না 3-তে পড়ছি, আপনার কাজী নজরুল ইসলামের লেখা নাকি স্যার? তো এই যে কবিতাটা ছোটবেলায় আমরা পড়ছি, কিন্তু এটা কিন্তু আমরা বাস্তব জীবনে আসলে ফিট করতে পারতেছি না, ঠিক না? বাস্তব জীবনে যদি ফিট করতে পারতাম তাহলে কিন্তু জীবনটা আমাদের সুন্দর হতো, ঠিক না? এখন আমাদের হাতে কিন্তু ধরায় দিছে প্রত্যেকেরই হাতে একটা করে ডিজিটাল ডিভাইস। এই ডিজিটাল ডিভাইসের কারণে ডিজিটাল ডিভাইসটারে দেখতে দেখতে আমরা রাত পার করে দিই, ঠিক আছে? এটার প্রেমে আমরা মগ্ন, মোবাইল টিপতে টিপতে অনেক রাত হয়ে যায় ঘুমাইতে। পরে আর সেই সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, আমরা আর জাগতে পারি না। ঘরের মুরুগটা কক কক ডাকার আগে ফজরের আজানের ধ্বনি কানে শোনার সাথে সাথে আমরা কিন্তু আর ঘুম থেকে উঠতে পারি না, জাগতে পারি না। এটা আমাদের একটা রীতিমতো অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভাই, এটা আমি দূরে যাব না, অপরকে বলবো না, এই জিনিস প্রবলেমটা কিন্তু আমারও। আজকে আমি একদম ফজরের সময় উঠেছি, ফজরের আগে আজানটার সাথে সাথে আজানের ধ্বনি যখন আমার কানে গেছে তখনই আমি উঠছি ঘুম থেকে। আর এত একটা ভালো লাগা কাজ করছে, প্রতিদিন যদি আমরা সকালবেলা উঠতে পারি, সকালবেলার পাখি হয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর, স্বাস্থ্য, মন, দেহ সবই কিন্তু ফিট থাকবে, ঠিক আছে না? তো চেষ্টা করতেছি আজকে থেকেই, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও যারা যারা এই ডিজিটাল ডিভাইসের প্রেমে পড়ে, ডিজিটাল ডিভাইসটারে দেখতে দেখতে প্রেমে মগ্ন হইয়া গভীর রজনী কাটায় ফেলাইতেছেন, ঘুম আসতেছে না, তারা দয়া করে এই ডিজিটাল ডিভাইসটারে হাত থেকে নামায়া 11টা 11:30টার ভিতরে আপনারা ঘুমায় যাবেন, ইনশাল্লাহ উঠতে পারবেন সকাল সকাল। আর সকালবেলার পাখি হতে পারলেই কিন্তু মনে করেন যে দেহ, মন, শরীর সবকিছু সুস্থ এবং ফিট। আমি কি বুঝাতে পারলাম? ভুল ত্রুটি মার্জনীয়। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।